নমস্কার সবাইকে, সিম্পল লাইফের নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তো দেখো, আজকে তোমাদের সাথে কিন্তু আমি চালতার আচারের একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আর এই চালতাগুলো সবই আমরা বাগান থেকে কুড়িয়ে এনেছি, আমাদের নিজেদের গাছের চালতা। তো দেখো, এবারে আমার বড় কাকি আর আমি দুজনে মিলে চালতাগুলোকে কেটে নিচ্ছি। কাকি এদিকে চালতার যে পাটগুলো আলাদা করে দিচ্ছিল, আর আমি চালতার পাটগুলোর খোসা ছাড়িয়ে ছোট ছোট খণ্ড করে নিচ্ছিলাম। তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো তা কমেন্ট করে জানাতে ভুলবে না, আর যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো, গ্রামের বাড়িতে গেলে এই সব জিনিস, চালতা, জলপাই, এইগুলো কিন্তু আর টাকা দিয়ে কিনতে হয় না। আমাদের পুরো বাড়ির বাগানে প্রায় পাঁচ ছটার মতো চালতা গাছ হবে, যেই চালতাগুলো বাইরের লোকেরা পেড়ে নিয়ে যায়। তো দেখো, চালতাগুলো কিন্তু সব কাটা হয়ে গেল, আর আমি পুকুর থেকে চালতাগুলো ধুয়ে এনেছি। আর এটা হলো লোহার হাম্বল দিস্তা বলি আমরা, এর মধ্যে বিভিন্ন কিছু গুঁড়ো করা যায়, যে কোনো মশলা। আর এই ধরনের আচার দেওয়ার সময় চালতাগুলো এর মধ্যে ছেঁচে নেই আমরা। তোমরা এই জিনিসটাকে কি বলে থাকো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমি একা একাই প্রায় সবগুলোই করে নিয়েছিলাম। তো এটা লোহার ভারী হওয়াতে আমার হাত প্রায় ব্যথা করছিল, তখন আমার মেজো জেঠু একটুখানি করে দিল। তো মেজো জেঠু খুব অল্প সময়েই সবগুলো করে দিয়েছে আমাকে, আমার অনেক সময় লাগছিল। তো এভাবে ভালোভাবে চালতাগুলোকে ছেঁচে নিতে হবে। আমরা অবশ্য এভাবেই চালতার আচার করে থাকি, তোমরা কিভাবে করো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। এবারে দেখো, মা কিন্তু চুলার উপরে একটা কড়াই বসিয়ে দিল, আর এর মধ্যে সব চালতাগুলো দিয়ে দিল। মা একটুখানি গুড়ও মাখিয়ে রেখেছিল এর মধ্যে, কিন্তু এতটুকু গুড় যথেষ্ট নয়, পরে আরও গুড় দিতে হবে। চিনি দিয়ে করলে আচারের কালারটা দেখতে অনেক সুন্দর হয়। আমরা যেহেতু গুড় দিয়ে করেছি তাই শেষ অবধি তোমরা দেখবে যে আচারের কালারটা অনেকটাই ডিপ হয়ে গিয়েছে। দেখতে পেলে মা চালতাগুলোর মধ্যে পরিমাণ মতো লবণ আর সামান্য একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছে, যাতে কালারটা সুন্দর আসে। লবণ দেওয়ার পরে কিন্তু চালতা থেকে, আর এই অঘ্রাণ মাসের দিকে কিন্তু চালতা কেবল নতুন বের হয়, তো চালতাগুলো ভীষণ টক হয়। যদি ফাল্গুন মাসের দিকে আচারটা করা যায় তবে কিন্তু একদম গাছ পাকা চালতা দিয়েই আচার দেওয়া যায়। তো আমরা যেহেতু সবাই ঢাকাতে চলে আসবো যে যার যার মতো, আর আমার মেজো জেঠু ইন্ডিয়াতে চলে যাবে, আচারটা মূলত জেঠুর জন্যই দেয়া। জেঠু তার প্রতিবেশীদের জন্য বাড়ির গাছের চালতার আচার নিয়ে যাবে, তো সেই জন্যই মূলত এত তাড়াতাড়ি গাছ থেকে পাড়া চালতা দিয়েই আচারটা মা বানিয়ে দিয়েছিল আমাদেরকে। তো দেখো, এই চালতাগুলো শেষমেশ এই পর্যায়ে আসার পরে মা তুলে নিল। এবারে দেখো, কড়াইতে জিরে, শুকনো লঙ্কা আর গোটা ধনে তেলে নিয়েছিল, সেটা আমি ভিডিও করতে ভুলে গিয়েছি। তো পরিমাণ মতো পরিমাণ বুঝে তোমরা সেটা করে নিবে।
তো এবারে জিরে, গোটা জিরে আর গোটা ধনেগুলো শিলনোড়াতে ছোটো কাকি বেটে দিচ্ছিল, আর আমি সেটা ভিডিও করে নিলাম। বাড়িতে গেলে এই একটা সুবিধা হয়, এক একজন এক একটা কাজ করে আর আমি বসে বসে শুধু ভিডিও করি। তো এবারে দেখো শুকনো লঙ্কাগুলোও ভালোভাবে শিলনোড়ায় বেটে নিচ্ছিল, আর মা সব শেষে চালতাগুলোর গায়ে টেলে রাখা যে শিলনোড়ায় বাটা ধনে জিরে লঙ্কার গুঁড়ো সেটা ছড়িয়ে দিল। পরিমাণ বুঝেই দিবে তোমরা। তো দেখো চালতার আচার কিন্তু কমপ্লিট, এবার শুধু রোদে দিলেই হবে। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না।